সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery-তে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলা গাছ, এবং দার্জিলিং কমলা গাছে দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে ফল আসছে এবার। এই যে দেখতে পাচ্ছেন যে থোকায় থোকায় কিন্তু আসলে ফলগুলো ধরে আছে, থোকায় থোকায় ফল ধরে আছে, আল্লাহর মধ্যে থোকায় থোকায় ফল ধরে আছে। এবং গাছের হাইটগুলো 7 ফিট 8 ফিট হাইট হয়ে যাবে। এবং এগুলো সবগুলো কিন্তু মাতৃ গাছ, দার্জিলিং কমলা মাতৃ গাছ। প্রতিটি গাছে কিন্তু আল্লাহর রহমতে অসংখ্য পরিমাণে ফল সংখ্যা রয়েছে। এই যে ফলগুলো দেখেন, এবং এগুলো কিন্তু আসলে অনেক সুমিষ্ট হয়। এই ফলগুলো দেখতে পাচ্ছেন অনেক সুমিষ্ট, পুরো বেড জুড়ে কিন্তু আমাদের দার্জিলিং কমলা রয়েছে। যেহেতু আপনারা আমাদের কাছ থেকে প্রতি বছরে এগুলো গাছের আসলে চাহিদা অনেক বেশি থাকে, আপনাদেরকে দিতে পারে না, তো এবার কিন্তু অনেক বেশি করে বসেছে। ইনশাল্লাহ যারা যারা নিতে চান অবশ্যই এখন থেকে যোগাযোগ করবেন। এবং এগুলো আসলে ফল পাকতে আরও অনেক সময় লাগবে। এই যে দেখতে পাচ্ছেন কেবল ফল চলে আসতেছে, এই যে প্রতিটি গাছে কিন্তু ঝাঁকড়া ঝাঁকড়া ফল ধরছে। এবার আরও বেশি ফল ধরতো, তবে আসলে খরা বৃষ্টির কারণে ফল টিকাইতে পারে নাই। তারপরে কিন্তু আসলে পানি সেচ দিয়ে যতটুকু সম্ভব হয়েছে টিকায় রাখছি। এই যে দেখতে পাচ্ছেন যে প্রতিটি গাছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক অনেক ফল ধরে আছে, এই যে অনেক অনেক। এবং গাছের কিন্তু কোয়ালিটি অনেক সুন্দর। তো যারা যারা এরকম কোয়ালিটির গাছগুলো নিতে চান এখন যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।